আজকে অনেক কম দামের মধ্যে বিড়াল দেখাবো। দুইটা বিড়ালই অনেক বেশি সুন্দর আর দামেও অনেক কম পেয়ে যাবেন। তো যারা কিনা বিড়াল কিনতে চাচ্ছেন তারা এই ভিডিওটা অবশ্যই দেখবেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আপনাদের বৃষ্টি আপা। তো আজকে আমি মূলত দুইটা বিড়াল দেখাবো। প্রথম যে বিড়ালটা দেখালাম, একটা হচ্ছে ফন কালার আর একটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে ফন কালার। একটা মেয়ে আর একটা ছেলে। তো যার যেটা লাগবে সেটাই নিতে পারবেন। এছাড়াও আমার কাছে আরও অনেক বিড়াল রয়েছে, আপনারা চাইলে আমাকে ইনবক্স করতে পারেন, ইনবক্সের মধ্যে আমি দেখিয়ে দিব। তো সবার প্রথমে যে বিড়ালটাকে দেখাচ্ছি এটা হচ্ছে একটা ছেলে বিড়াল। মাশাআল্লাহ খুবই কিউট, দেখতেই পারছেন। আর খেলাধুলায় একদমই অ্যাক্টিভ, ওর ফার কোয়ালিটিও মাশাআল্লাহ। মাশাআল্লাহ বিড়ালটা এই বয়সেই খাওয়া দাওয়া শিখে গিয়েছে আর একদম পটি ট্রেন্ড। যারাই নেবেন পটি নিয়ে চিন্তা করবেন না, ওকে একদমই পটি ট্রেন করানো হয়েছে। দেখতেই পারছেন মাশাআল্লাহ বাচ্চাটা খুব সুন্দর করে খাচ্ছে। তো ওকে আমরা খাবার দাবারের মধ্যে বয়েল চিকেন, বয়েল ফিশ, এছাড়াও দুই বেলা করে ক্যাট ফুড দিয়ে থাকি। মাঝে মধ্যে বয়েল চিকেনের সাথে মিষ্টি কুমড়া, আলু, ফুলকপি এগুলিও দিয়ে থাকি। তো ওকে সব ধরনের খাবারই শেখানো হয়েছে মাশাআল্লাহ। তো এখন যে বিড়ালটাকে দেখাচ্ছি ও হচ্ছে একটা মেয়ে বিড়াল। মাশাআল্লাহ ও অনেক বেশি কিউট। ওকে আপনারা হয়তো বা ভিডিওতে দেখে ওর ফার কোয়ালিটি বুঝতে পারছেন না। তো যারাই নিবেন তারা আমার বাসায় এসে দেখে তারপর ওকে নিবেন, তাহলে বুঝতে পারবেন মাশাআল্লাহ ওর ফার কোয়ালিটি অনেক ভালো, যদিও ভিডিওর মধ্যে বোঝা যাচ্ছে না। আপনারা যারাই নিতে চাচ্ছেন সামনাসামনি এসে তারপর এই বিড়ালটাকে দেখে তারপর নিবেন। এই বিড়ালটার দাম কিন্তু অনেক কম। এই বিড়ালটার দাম আমরা মাত্র দশ হাজার টাকা রাখবো, যেহেতু মেয়ে বিড়াল ওকে আমরা দশ হাজার টাকাই সেল করে দিব। এত কমের মধ্যে পিওর পার্সিয়ান মেয়ে বিড়াল পাওয়া যায় না। আর আপনারা যদি ফার কোয়ালিটি নিয়ে সন্দেহ করেন অবশ্যই আপনারা সামনাসামনি দেখে তারপর নেবেন। তো আপনারা দুইটা থেকে যে বিড়ালটাই নিতে চাচ্ছেন না কেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার সাথে যোগাযোগ করবেন। তো আপনারা চাইলে এই বিড়ালটাও নিতে পারেন। যদি এই বিড়ালটা পছন্দ হয় তাহলে এটাকে স্ক্রিনশট দিয়ে আমার সাথে যোগাযোগ করুন। মাশাআল্লাহ দুইটা বিড়ালই অনেক বেশি সুন্দর। যারাই নিতে চাচ্ছেন তারাই আমার সাথে দ্রুত যোগাযোগ করে ফেলুন। আমার সাথে যোগাযোগ করতে চাইলে আমার ফেসবুক পেজে নক দিতে পারেন। যারা ইউটিউব চ্যানেল থেকে এই ভিডিওটা দেখছেন তাদের জন্য লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশনে, তারা আমার ফেসবুক পেজের লিঙ্কটা ডেসক্রিপশনে পেয়ে যাবেন। তো ওইখান থেকে আমার ফেসবুক পেজে মেসেজ দিতে পারেন বিড়ালের জন্য, যদি কিনা আপনারা বিড়াল নিতে চান। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। কার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো আজকের মতন এই পর্যন্তই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।